আরে বল্টুর মা মনোযোগ দিয়ে কি দেখছো তো কি দেখছো তো কি ওটা
আরে এই জামাটা কে অর্ডার করেছে গো?
হ্যাঁ
জামাটা কে অর্ডার করেছে?
জামাটাই কি জামা গো দেখি কে দেখি
আমার এসব দেখলে মাথা গরম হয়ে যায় আমার।
ওই জামাটা কি সেটা দেখাবে তো
এই জামার হাতা কই?
হাতা মামার বাড়ি গেছে
এই যে এটা সামনে, এটা পিছনে, এই পার্সেলটা এসছে সকালবেলা। এই যে সরু দুটো ফিতে আর এই ফিতে। মানে এ তো এ তো কি কিরামে এরকম?
ভালো তো
এর কোনো হাতা নেই, কাঁধ নেই।
ওই তো কি সুন্দর লাগছে কার জন্য নিয়েছো ওটা
কে দিয়েছে সেটা বলো আগে। আমি এইসব টাইপের জামা পরে নাকি?
বল্টু কার জন্য ওটা
এ, কে রে অর্ডার দিয়েছিস এই জামাটা?
আমি তো পারি না।
বনি তুই দিয়েছিস?
আমি তো পারি না।
তাহলে নিশ্চয়ই তোমার কাজ।
তাহলে হয়তো দেখি কালারটা সুন্দর কালার সুন্দর কালার
হয়তো? হয়তো?
ও মা আমার মনে হচ্ছে বাবা বলছে মানে মনে হয় বাবাই দিয়েছে। আমার মনে
এ
আচ্ছা তুমি তুমি দিয়েছো সবই
হচ্ছে।
বল্টু তুই কি আমাকে কেস খাওয়াবি নাই সকাল সকাল
ঠিক আছে। তুমি শোনো, তুমি নিশ্চয়ই তুমি দিয়েছো, আমি একদম শিওর। তো তুমি দিয়েছো সবই ঠিক আছে, কালার কম্বিনেশন সবই ঠিক আছে। এর হাতা কই, এর কাঁধ কই? আমি এরকম জামা পরি?
আরে তোমার জন্য না তো আমার জন্য দিয়েছে।
আরে হাতা হাতা দোকানদার দিতে ভুল গে- ভুলে গেছে হাতা
আরে যার জন্যই হোক, তোর জন্য হোক, আমার জন্য হোক, এর হাতা কই কাঁধ কই, আমার একটাই কথা,
হাতা দোকানদার দিতে ভুলে গেছে নাই রাস্তায় পড়ে গেছে
রিটার্ন দেবো এই জামা। এই জামা আমিও পরবো না, বনিও পরবে না। তোমার এত পছন্দের জামা তুমি তুমি অর্ডার করেছো, তুমি রিটার্ন দেবা।
মানে জামাটা জামাটা পছন্দ হয়নি? মানে জামাটা পছন্দ বনি পড়বে তো
আমি পরবো।
তোমার পরাও হবে না, আমিও পরবো না। এর কোনো হাতা নেই, কাঁধ নেই।
জামায় হাতা নেই তাই পরা যাবে না দেখো কাণ্ড
সকাল সকাল উঠে আমার মাথা গরম করতেছে, দূর কর।
দেখো কাণ্ড জামা পরা যাবে না হাতা নেই তাই
এইসব ড্রেস আমি কোনো দিনও পরি না, আমার পছন্দ হয় না।
আরে আ- তুমি পরবে না।
বারবার সেই একই একই পার্সেলগুলো অর্ডার করবে।
আরে আরে তুমি যে নাইটি পরেছো তোমার নাইটির হাতা আছে
আমার নাইটির হাতে না থাক, আর হাতে নেই, হাতে নেই এগুলো।
ও আচ্ছা আচ্ছা
আর নাইটির হাতে তো তো ওই সরু এই স্লিভলেসটা থাকে, এটা থাকে, ওটা তো তা আছে।
ও তাও নেই
কাঁধ নেই, হাতে নেই, সরু দড়ি ফিতে, আর পটাশ করে ছিঁড়ে গেলে রাস্তার মধ্যে অবস্থা খারাপ, অবস্থা খারাপ।
রাস্তার মধ্যে কি ও আচ্ছা বাদ দাও আচ্ছা বলটাতে কি খাচ্ছিস এখন
বল্টুই তো কাজের কাজ করছে, ও আমাদের ঝামেলা, ও আমাদের ঝামেলার মধ্যে ঢুকবে কেন?
আচ্ছা আমি আচ্ছা আমি রিটার্ন করে দেবো
ও আরামসে খেয়ে যাচ্ছে। কি খাচ্ছ বল্টু তুমি?
শোনো পরে কটা ছবি টবি তুললাম অন্তত রিটার্ন দেওয়ার আগে
না, আমার ছবি তোলার দরকার নেই, ওই ছবি আমি কোথাও পোস্ট করতে পারবো না, আমি ছবি তুলবো না।
পোস্ট করার দরকার কি?
আমি এই খাচ্ছি।
কি ও
বল্টু খাচ্ছে রসমালাই।
রসমালাই?
আরে বৃষ্টি বাদলার জন্য বল্টু স্কুলেও যায়নি।
এ জামাটা কালারটা খুব ভালো ছিল আমি কালারটা দেখেই দিয়েছি দারুণ কালার এসেছে কিন্তু হচ্ছে
দেখো বাবা প্রতি কথায় জামা জামা তুলছে তার মানে বাবাই দিয়েছে অর্ডার।
তোমাকে পড়াবো আমি, হ্যাঁ আমি কথা দিলাম, তোমাকে পড়াবো, তোমাকে ছবি তুলবো, তোমার ছবি আমি পোস্ট করব ফেসবুকে। দেখো দেখো গাইসরা সাক্ষী থাকলো।
বলতো তুই কি আমার সঙ্গে না মায়ের দলে?
আর বল্টু তুই আমার দলে না বাবার দলে? আমার দলে। তার মানে বাবাকে এই ড্রেসটা পরাবো, ছবি তুলবো, পোস্ট করবো, তোমরা দেখতে থাকো। অবশ্যই যাবে, এই ছবিটা শেয়ার করবোই আমি। তো বলতো আমাকে দাও, দেখি কেমন লাগছে।
গরম গরম
গরম তো।
আর বল্টু বলতো এটা কি খাচ্ছিস?
হ্যাঁ রসমালাই
এইটা গরম বনি আয় খাবি আয়।
না আমি খাবো না।
ওটা গরম গরম রসমালাই।
ও সকাল সকাল গরম গরম রসমালাই পেয়ে মনটা ভরে গেল।
তো তোমার তো তোমার সকাল সকাল ওই ড্রেস দেখে তোমার মাথা গরম হয়ে যাচ্ছে?
রাগটা একটু কমছে। হ্যাঁ মাথা গরম হয়ে গেছে আমি ওইসব ড্রেস পরি না।
বল্টু পড়বে।
হুম হুম।
না আমি পারবো না
দারুণ দুর্দান্ত। একটু খাও।
দাও।
বয় তুই পড়বি না?
আমায় পড়তে দেবে না।
যা।
বনি তোর জন্য একটা দারুণ খাবার এনেছে। এই দেখো কি বলতো বুন্দিয়া। এটা প্লেটে ঢালতে হবে। আয় খেয়ে যা এটাও মনে হয় এটাও গরম গরম।
এটাও গরম গরম দেখ এটাও গরম গরম। গরম গরম একদম।
আর এই এই সামনে তো রথ চলে আসছে আর রথ স্পেশাল জিলাপি এখন দোকানে।
বস রথের স্পেশাল কি বলো তো আর কি?
জিলাপি।
পাঁপড় ভাজা।
পাঁপড় বাজে ইয়েস
পাঁপড় ভাজা সে তো আছেই কিন্তু এখন থেকে সেগুলো ভাজা স্টার্ট করে দেয় বর্ষাকালে। মানে অ্যাকচুয়ালি প্রত্যেকটা মিষ্টির দোকানেই জিলাপি ভাজা হয়। তো আমি এখন খাব বুন্দিয়া। ইয়ে। হুম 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 দারুণ গরম গরম। হেভি লাগছে বল্টু বনি আয়। বনি আমার মিষ্টি খায় না। বনি মিষ্টি খায় না। আমি আর বল্টু খেয়ে নিচ্ছি। হেভি লাগছে খেতে টাটকা টাটকা তো একদম সুন্দর লাগছে।
ঠিক আছে খেয়ে নাও তাহলে।
খাব তো নিজেরাই তো নিজেরাই খাব নিজেরাই এটো করে খেয়ে নিলাম।
ঠিক আছে খেয়ে নাও।
হুম ইয়ামি
এর সঙ্গে একটা পাউরুটি হলে বেশ জমে যেত তাই তো?
হুম হুম দারুণ হতো
হ্যাঁ।
দারুণ একটা পাউরুটি হলে জমে যেত কিন্তু পাউরুটি আজকে পাইনি আমি।
দারুণ হতো। ব্যাড লাক কিছু করার নেই।
ওকে খেয়ে নাও।